এই শালার জামাই, তুই আমাকে সালাম করতে পারিস না? এই বস এখানে।
আরে তুমি এখানে এখনো বসে আছো? আমার জামাই আসবে, মিষ্টি সিঙ্গারা নিয়ে এসো।
হ্যাঁ, এই কুলাঙ্গারের জন্য আমি মিষ্টি নিয়ে আসবো?
আরে আমার জামাইয়ের জন্য না, আমার মেয়ের জন্য।
ঠিক আছে ঠিক আছে।
তো নিয়ে আসবে?
যাচ্ছি, একটা মিষ্টি নিয়ে আসবো।
কতদিন পর যাচ্ছি আমার মায়ের বাড়ি।
এই তো কালকে দুপুর বেলায় গেছিলে।
হাতে একটা ফোন নিয়ে গেছিলাম না নতুন শাড়ি পরে গেছিলাম। আসসালামু আলাইকুম আব্বা, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ মা ভালো আছি, তুই ঘরে যা। এই শালার জামাই, তুই আমাকে সালাম করতে পারিস না? এই বস এখানে।
মা আজ পায়েস করো না।
তোর আব্বা নিয়ে আসছে সবকিছু।
No, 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 no.
আরে মা, তুমি গুড়ের শরবত খেয়েছো?
আরে তুমি এখানে বসে আছো, আমার মেয়েটা দাঁড়িয়ে আছে।
ও মা বসো বসো।
হ্যাঁ গো স্বপ্না, তুমি শরবত খেয়ে চলে এলে, আমার শরবত কই?
আরে তুমি শরবত খাবে?
হারামজাদা, তোর বাড়িতে গুড় ছিল না, লেবু ছিল না, পানি দিয়ে শরবত করে খেয়ে নিতিক? হারামজাদা,
এখানে শরবত খেতে চলে আসছে, যা বাড়িতে যেয়ে খেয়ে আয়।
হ্যাঁ না না, আমি আর শরবত খাবো না, তেষ্টা ছিল এখন মরে গেছে, থাক আর খাবো না।
আমি তো মজা করছিলাম, এক্ষুনি তোমার জন্য শরবত করে যাচ্ছিলাম। তুমি যে বললে তিস্তা মরে গেছে, তার বানাবো না।
কেন যে মরতে গ্রামে বিয়ে করলাম, আমার জীবনটা তছনছ করে দিল। হারামজাদা শ্বশুর এখন নাই, চেয়ারে বসে পড়ি।
হারামজাদা, সাহস কি করে হলো আমার চেয়ারে বসার? তোর বাবা মা তোকে একটুকু আদব কায়দা শিখায়নি? হট শয়তান কুতিকার। হারামজাদা, আমি গেলাম গোসল করতে, তুই যদি চেয়ারে বসেছিস তো তোকে আমি চেয়ার বানিয়ে বসবো, এটা জানে তোর মনে থাকে। আমি গোসল করতে গেলাম।
আরে তুমি খেয়ে নিলে?
হ্যাঁ আমি খেয়ে নিলাম, তুমি খাবে?
হ্যাঁ, আমার খুবই খিদে পেয়েছে, আমি খাবো।
ও তুমি তাহলে বাড়ি থেকে খেয়ে এসো।
ইয়া,
কি হয়েছে রে মা?
তোমার জামাইয়ের জন্য কি খাবার আছে?
না মা, আমি তিনজনের জন্য রান্না করেছিলাম, আর শুধু তোর বাবার জন্যই আছে। তুই দাঁড়িয়ে আছিস কেন? মুখ ধুয়ে আয়।
আরে জামাই, খেতে যাচ্ছ বাড়ি? ঠিক আছে, খেতে যাও।
তুই আমাকে মন করলি, তোর বাবা আমাকে মন করলো, আসুক বউ।
মা আমি বাড়ি চলে গেলাম, তোমার জামাই বলেছে আসবে না। তুমি আমাকে মারলে, দাঁড়াও আমার আব্বাকে ডাকছি।
এ দেখো তোমার মেয়ে ফোন করে কি বলছে।
আব্বা, তোমার জামাই আমাকে মেরে হাত পা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, কি বললি? আসছি আমি এখনই। এই শালুর জামাই, আমার মেয়েকে মারা। মা, তোমার কোথায় মেরেছে?
এই দেখো আব্বা, এখানে মেরেছে। উম।
কই রে মা, দেখতে পাচ্ছি না। কই গো স্বপ্নার মা, চশমাটা দাও। হ্যাঁ হ্যাঁ, কত মেরেছে জামাই তোকে?
এই শালু শ্বশুর আমাকে মারলো।
এই তোমরা কি করছো? জামাই শ্বশুরকে মারছো? ছাড়ো ছাড়ো ছাড়ো। কি হয়েছে?
আমি যখন যাই শ্বশুর বাড়ি আমাকে সম্মান করে না, আমাকে অপমান করে।
এই তুমি কি করছো? জামাই হলো সাত পিঢ়ির বড়। এই তুমি জামাইকে সম্মান করতে শিখো। এই তুমি শ্বশুরকে সম্মান করতে শিখো।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন।
একসাথে মিলে চলো। এ জামাই, তোমার শ্বশুরের হাত ধরো।
বাজার হাট যাও, মাংস টাংস নিয়ে এসো, আর সবাই মিলে একসাথে আছে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
তুমি ঠিকই বলেছো, ব্যাগটা দাও, ব্যাগ লোড করে বাজার নিয়ে আসবো।
ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও। এলাও,
আমি বাজার করতে যাচ্ছি, একসঙ্গে সব মিলেমিশে খাবো।
যাও।
গিন্নি, বুঝলি তো, জামাই আজকে বাজারে গেল, দুনিয়া খাওয়া দাওয়া হবে।
ঠিক আছে, লোকজন আছে।
No, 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 no.